আসিয়ার মতো একটা ছোট্ট নাবালক শিশুকে একটা মধ্যবয়স্ক মানুষ জাহেল কিভাবে ধর্ষণ করে। গতকাল যে মেয়েটা মৃত্যুবরণ করেছে, মেয়েটার ভিডিও দেখলেই, ছবি দেখলেই গায়ের লোম শিউরিয়ে ওঠে, কেমন একজন জানোয়ার জাহেল মানুষ যে তার ছোট্ট একটা বাচ্চাকে ধর্ষণ করলো। এই যে আমরা মানব, আমাদের জীবনের পাঁচটি জগৎ ছিল। আমরা কিন্তু মনে করতেছি দুনিয়ার একটা জগৎ, কবরের একটা, আর কবরের পরে আমাদের যে হাসর হবে, এই হাসরের স্থায়ী একটা জগৎ। একটা মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, অর্থাৎ কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত পাঁচটা জগতের সাথে সম্পৃক্ত। প্রথম জগৎ হলো আমরা ছিলাম রুহের জগতে, আত্মার জগতে আমরা ছিলাম, রুহের জগতে আমরা সকলেই ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল রুহগুলোকে সামনে নিয়ে বলেছেন, আলাস্তু বিরব্বিকুম, হে মানুষ, আদম থেকে শুরু করে নিয়ে একবারে কিয়ামত পর্যন্ত তো মানুষ আসবে, সকল মানুষকে নিয়ে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন সকল আত্মাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রুহের জগতে স্বীকৃতি দিয়েছে, বালা রব্বুনা, হ্যাঁ আমরা স্বীকার করলাম আল্লাহ আপনি আমাদের রব। একটা জগৎ হলো রুহের জগৎ। এরপরে দ্বিতীয় জগৎটা হলো আমরা আমাদের মায়েদের মাতৃগর্ভে যখন ছিলাম, এটা একটা জগৎ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রুমের চুয়ান্ন নম্বর আয়াতে বললেন, আল্লাহুল্লাযী খালাকাকুম যু'ফান মিন যু'ফিন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যু'ফিন। আল্লাহ বলেন তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন যু'ফিন, দুর্বল ভাবে। এই দুর্বলের ব্যাখ্যা দিয়েছেন আল্লামা তাবারানী সহ মুফাসসির কেরাম বলেছেন যে আল্লাহ মানুষকে দুর্বল ভাবে সৃষ্টি করেছেন, এর অর্থ এটাই আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে, একজন নরকে, একজন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন এক ফোঁটা শুক্রবিন্দু থেকে সৃষ্টি করেছেন। তো এই যে দুর্বল থেকে, পানি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। আবার কেউ বলেছেন না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুর্বল ভাবে সৃষ্টি করার অর্থ হলো মানুষ কিন্তু দুনিয়াতে দুর্বল। দেখেন আমাদের চাইতে শক্তিশালী হলো বাঘ, হরিণ, তিমি মাছ, হাতি, আরো অসংখ্য প্রাণী আছে যেগুলি মানুষের মানুষ তাদের মানুষকে তারা মুহূর্তের ভিতরে খেয়ে ফেলবে, অপদস্থ করে ফেলবে। কিন্তু সেই সৃষ্টির উপরেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কিন্তু শ্রেষ্ঠত্ব দিয়েছে। এজন্য কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা এজন্য নই যে আমরা মানুষ, ওরা বাঘ, ওরা হরিণ, ওরা ছাগল, ওরা দুম্বা, এই জন্য আমরা নই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন জ্ঞানে, গুণে, আমল, আখলাকে, চরিত্র সব দিক থেকে।
কিন্তু মানুষ আমলে আখলাকে অনেক সময় হিংস্র প্রাণীর চাইতে নিকৃষ্টতম হয়, যা আমরা কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ায় দেখতেছেন। আসিয়ার মতো একটা ছোট্ট নাবালক শিশুকে একটা মধ্যবয়স্ক মানুষ জাহেল কিভাবে ধর্ষণ করে। গতকাল যে মেয়েটা মৃত্যুবরণ করেছে, মেয়েটার ভিডিও দেখলেই, ছবি দেখলেই গায়ের লোম শিউরিয়ে ওঠে, কেমন একজন জানোয়ার জাহেল মানুষ যে তার ছোট্ট একটা বাচ্চাকে ধর্ষণ করলো। ইসলামী হুকুমত হলো ওই লোকটাকে কোনো অপেক্ষা নাই, তিন দিন তিন দিনের মাথায় জনসম্মুখে যেখানে ধর্ষণ করেছে তার কাছাকাছি এলাকায় পাথর মেরে অর্ধেক পুঁতে অর্ধেক পাথর মেরে হত্যা করা, এটা হলো ইসলামী হুকুমত। আর ব্রিটিশরা এই ইসলামী হুকুমত তুলে দিয়ে আমাদের গণতন্ত্রের ছয় মাস জেল, জরিমানা, শাস্তি, বা এমনও হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু ইসলাম কখনো যাবজ্জীবন কারাদণ্ডের পক্ষে নাই। ইসলাম হলো ধর্ষণ যদি সে স্বীকারোক্তি দেয়, প্রমাণিত হয়, অবশ্যই তাকে পাথর মেরে হত্যা করা হলো ইসলামী হুকুমত। সম্মানিত উপস্থিতি, মানুষ আশরাফুল মাখলুকাত যেটা বলতে চেয়েছিলাম, মানুষ হলো সৃষ্টির সেরা জীব। কি দিয়ে? আমলে, আখলাকে, বুদ্ধি সব দিক থেকে হয় মানুষ শ্রেষ্ঠ। বাঘের চাইতে কিন্তু আমাদের চেহারা কালার কিন্তু সুন্দর নয়, কিন্তু সেই বাঘকেও নিয়ন্ত্রণ করার, কন্ট্রোল করার দায়িত্ব আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সমুদ্রে বড় বড় মাছ, তিমি মাছ, বড় বড় জাহাজ, এগুলি সবগুলি কন্ট্রোল করে কে? মানুষ। এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিবেক দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, যার কারণে মানুষ সব সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব। এজন্যই মানুষ হলো আশরাফুল মাখলুকাত। চিন্তা করবেন, গবেষণা করবেন, আল্লাহ কেন আপনাকে আশরাফুল মাখলুকাত বানালেন? আপনি যদি ওই কুকুরের মতো প্রসাব করে পানি না নেন, ওই জানোয়ারের মতো মুখের ভাষা ব্যবহার করেন, ওই হাতির মতো আপনি শক্তি দেখান, ওই বাঘের মতো গর্জন দিয়ে মানুষকে দমিয়ে রাখেন, তাই বলে আপনি কিন্তু শ্রেষ্ঠ মাখলুকাত হতে পারলেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্য আয়াতে আল্লাহ বলেন খুলিকাল ইনসানু যায়ীফা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুর্বল ভাবে সৃষ্টি করেছেন। তো এখানে তাফসীর কারক বললেন যে আল্লাহ, সেই আল্লাহ তিনি তোমাদেরকে দুর্বল ভাবে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন বাদি যুফিন, অতঃপর এই দুর্বলতার পরে একটা কুওয়াহ, একটা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। কেউ কেউ বলেন যে দুর্বল হলো কি, আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মায়ের গর্ভে দশ মাস দশ দিন বা তার চেয়ে কম বেশি এখানে থাকার পরে দুনিয়াতে যখন চলে আসলাম, দুনিয়াতে আমাদের সেই দুর্বলতার পরে কুওয়া একটা শক্তি দান করলেন। হয়তোবা যখন আমরা বালেগ হয়ে যাই, দশ পনেরো বছর বয়স চলে যায়, এরপরে আমরা একটা শক্তি ফিরে পাই, তখন নিজের কাজ নিজে করি বা নিজে একটা শক্তির কাজ করে নেই। তো আল্লাহ বলেন যে প্রথমত তোমরা দুর্বল ছিলে, এরপরে দুর্বলতাকে কাটিয়ে আল্লাহ তোমাকে একটা শক্তি দিলেন। সুম্মা জাআলা মিন কুওয়াতিন যুফান, এরপরে আবার এই শক্তিটা হয়তো বা পনেরো বছর থেকে নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ জোর সর্বোচ্চ পঞ্চাশ বছর পর্যন্ত এই শক্তিটা থাকে, রক্তের গরম থাকে, সুটাম দেহের অধিকারী, শক্তির অধিকারী থাকে। এরপরে আল্লাহ বললেন, এরপরে আমি আবার তোমাদেরকে অজফান শাইবাতান, এরপরে আমি তোমাদেরকে দুর্বল করে দেই এবং বার্ধক্যে পৌঁছিয়ে দেই। তাহলে আমরা সৃষ্টি হলাম দুর্বল ভাবে, এরপরে আমরা যখন দুনিয়াতে কিছুদিন থাকলাম, সুটাম দেহের অধিকারী হয়ে গেলাম, শক্তিশালী হয়ে গেলাম, চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত আমাদের এই শক্তি থাকলো। এরপরে আল্লাহ পাক বলেন যে আবার আমি তোমাদেরকে জুফান ওয়া শাইবাতান, আমি তোমাদেরকে দুর্বল করে দিলাম, বার্ধক্য করে দিলাম। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে চান সেভাবে সৃষ্টি করেন। ওহুয়াল আলিমুল কাদির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বজ্ঞ জানেন এবং সব বিষয়ে তিনি ক্ষমতাবান। তাহলে এই সূরা রুমের চুয়ান্ন নম্বর আয়াত আমাদেরকে শিক্ষা দেয়, আমরা প্রথমত দুর্বল ভাবে পৃথিবীতে এসেছি, এরপরে কিছুদিন আমাদের শক্তি ছিল, আমাদের শক্তিটা এমন যেমন শক্তি আছে, এরপরে ঠিক যখন বার্ধক্যে চলে যাব, বয়স যখন ফিফটি কাছাকাছি হয়ে যাবে, ঠিক আগের মতো আল্লাহ পাক দুর্বল করে দিবেন, বার্ধক্যে পৌঁছিয়ে দেবেন। তাহলে বোঝা যাচ্ছে মানুষের স্তর, এই জীবনটা মূলত বালেগ হওয়া থেকে নিয়ে শুরু করে নিয়ে এই যৌবনকাল চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত এই সময়টার সবচাইতে বেশি কিন্তু হিসাব হবে। আমাদের জীবনের সর্বোচ্চ স্বর্ণের যুগ বলা হয় একটা ছেলে এবং একটা মেয়ে যখন বালেক বালেগা হয়ে যায়, তখন থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই সময়টাকে একটা সময়ের স্বর্ণযুগ বলা হয়। এই সময়ে ছাত্ররা তাদের কেরিয়ার গঠন করে, এই সময় রাজনৈতিক দল তাদের শক্তি দিয়ে মাঠে ময়দানে ক্ষমতা ফেঁকায়, এই সময়ে মানুষ অনেক কিছু, কেউ এলেম অর্জন করে, কেউ পারিবারিকভাবে টাকা পয়সাওয়ালা হয়, কেউ নিজের কেরিয়ার গঠন করে। ঠিক এই সময়টা কিন্তু তার জন্য একটা উপযুক্ত সময়। কিন্তু আসলে এই সময়টা হলো সবচাইতে বেশি একটা ইবাদতের সময়। এই সময়ে যদি কোনো মানুষ ইবাদত করে, তাহলে এই ইবাদতের কারণে বার্ধক্যে ইবাদত কম থাকলেও, আমল কম থাকলেও আল্লাহ পাক এই যৌবনের আমলের কারণে বার্ধক্যের ছোট ছোট গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আর আমরা যদি বলা যায় ভাই সালাত পড়েন না কেন, একটু বয়স আছে, মেয়ের বিয়ে দেয় নাতি হোক, দাড়ি রাখেন না কেন, রাখবো একটু বয়স হোক। অথচ দেখেন আপনার আমাদের সামনে থেকে অসংখ্য অগণিত ছেলে মেয়ে যারা আমাদের চাইতে বয়স কম দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
এমন লোক আছে রাতে সাক্ষাৎ হয়েছে, সকালবেলা আর উঠতে পারে নাই। এমনও তো হতে পারে আপনি আমি এখানে আসি, এখান থেকে নাও বাড়ি ফিরতে পারি, তার আগেই তো আমাদের মৃত্যু হতে পারে। তো আপনি যে সালাত আদায় করলেন না, আপনি যে দাড়ি রাখলেন না, আপনি যে কোরআন সুন্নাহ মানলেন না, তওবা করার যদি সুযোগ না পান, মৃত্যুবরণ করেন, তাহলে আপনার জন্য অনন্তকাল জাহান্নাম শাস্তি অপেক্ষা করবে।